সেই মান সরোবরে। বলি বন্ধু, আরে ও বন্ধু,
কি হলো? কি ব্যাপার?
হ্যাঁ আমার বাবা বলছো নাকি?
হ্যাঁ, কি ব্যাপার?
ও কি ব্যাপার, তোমার অর্ধেক কথা বোঝা যায় না বন্ধু, বুঝলে?
হ্যাঁ
শোনো, তোমায় কেন ডেকেছি জানো?
হ্যাঁ, কেন
তোমায় ডেকেছি এই মুহূর্তে যাবো সে মান সরোবরে।
ওই মানসরোবরে
হ্যাঁ, আমি স্বপ্ন পেয়েছি বন্ধু।
ও শিকার করবার জন্য যাবে নাকি?
না না, শোনো, আমি নিশিযোগে স্বপ্ন পেয়েছি, আমি যদি যাই সেই মান সরোবরে, এক অপরূপ সুন্দরী আমায় দেবে প্রেম আলিঙ্গন,
তাহলে? হ্যাঁ, হুম, আচ্ছা,
বুঝলে? আমি বিলম্ব করতে চাই না, তোমায় নিয়ে যাবো সে মান সরোবরে।
হ্যাঁ হ্যাঁ, তো চলো।
যাবে না বন্ধু?
হ্যাঁ যাবো। সেখানে গিয়ে যদি আমি মার খাই,
মার খাবে না।
ও মানে তোমার সাথে আমি সাপোর্ট করব, ঠিক আছে?
হ্যাঁ শোনো, ছোট্ট করে একটা গান গাও, তোমার গানের ছন্দে চলে যাবো।
হ্যাঁ, গান, উফ, সেই গান আমার। বন্ধু বন্ধুর মায়া বুঝে।
হ্যাঁ, ছোট্ট করে গাও।
এখন স্বপ্ন দেখে যে বন্ধু এখন ওখানে আমার কি হবে না হবে, তাই যদি বন্ধু ছেড়ে যদি চলে যায়, বন্ধুর মায়া বন্ধু বুঝে, বন্ধু এসব বাঁচায় আর বন্ধু এ মারে।
গান গাইবে না কি বলছো?
হ্যাঁ, ওরে বন্ধু তোমায় ভালোবাসি, ওরে দিয়ে মুখের হাসি গো, যতই দোষের দোষী, যতই দোষের দোষী, আমায় বানালি রে পাগল,
হ্যাঁ গাও, নাহলে আমি গাইবো। আহা, বাহ বন্ধু বাহ,
পাগলে বানালি রে, পাগল বানালি রে বন্ধু পাগল।
চলো। বাহ বন্ধু বাহ,
আর আগে যদি জানতাম তোর প্রেমে না মজিতাম, জৈবন জ্বালা রে বন্ধু না দিতাম সোপে। প্রীতিরে পরিণাম এতদিনে বুঝলাম গো।
সত্যি বন্ধু, চলো। ওই তো সম্মুখে দেখা যায় মান সরোবর, সেই মান সরোবরে গিয়ে আমাদের স্বপ্ন পূরণ করবো মোরা।
চলো।
স্বপ্ন স্বপ্ন স্বপ্ন, আজ নিঃসযোগে নয়নে দেখিলাম স্বপ্ন। যদি যাই মানস সরোবরে, পুত্রের জননী হব আমি, আমি আমার স্বামীর সোহাগিনী। তাই বন্ধাটাকে আমার যাবে ঘুচে। তাই ভোরের বেলায় দাসীকে সঙ্গে নিয়ে যাব স্নান করবার তরে সরোবরে। কোথায় দাসী? দাসী
আমা
কোথায় তুমি? আচ্ছা, এটাকে তোমায় কেন পাই না বলো তো?
আসছি মা আসছি। যাব না সাইকেলে, যাব না গাড়িতে, যাব রে পায়ে হাইটে, জলকাদা লাগাই দিলি শাড়িতে। মা ডেকেছেন, নমস্কার।
দেখেছি মা তোমায়।
কেন গো?
কেন দেখেছি জানো? আমি স্বপ্ন দেখেছি, যদি যাই মানস সরোবরে স্নানে, আমি হব পুত্রের জননী, আমি হব স্বামীর সোহাগিনী।
কিসের গো?
তাই সে স্বপ্নকে সত্য করতে চলো আমার সঙ্গে যাই আমরা সেই সরোবরে।
বাহ সত্যি আর কি বলবো, আমি যখন আসছি কি না তো বলছি ও মা, আমি বলিনি, এরাই বলেছিল।
কি বলেছে?
এরা কি বলছে জানেন?
কি?
বলছে ও মা হাঁটে হাঁটে ছড়ি কুণ্ঠে যাবি? তা আমি বললাম কাজে যাব।
হ্যাঁ,
বলছে কার বাড়িতে? ও বুঝতে পারেছি, ওই বাঞ্ঝি মাগিটার বাড়িতে যাবি কাজে।
এই কথা বলেছে তোমায়?
আমি বলিনি, রাস্তা দিয়ে ওরা বলছিল আসার টাইমে।
তো তুমি কিছু বলনি তাদের?
কি বলবো, আপনার তো হয় না, ওর জন্য তো বলেছে, আমার দোষ।
তুমি কিছু বললে না?
তো কি বলবো মা,
মানে আমার নুন খেয়ে তুমি আমারই মানে দুর্নাম গাইছো।
দুর্নাম গাইনি তো। গল্প ব্যাপার হচ্ছে, কেন ডেকেছেন গো?
ওই তো বললাম, যদি যাই ভোরবেলায় মানস সরোবরের স্নানে, আমি হব সন্তানের সম্ভবী এবং হব স্বামী সোহাগিনী।
ও তাই আমাকে যেতে হবে?
মনোবাঞ্ছনা আমার পূর্ণ হবে। যেতেই হবে মা।
আমি যদি না যাই হবে না?
না মা।
আমাকে দেখলে সবাই কি বলে জানেন?
কি বলে?
সবাই বলে এ মা দেখ ওই যে দুই ভাতাড়ি চলে যাচ্ছে।
তোমাকে দুই ভাতারি কেন বলে?
আর বলি না, আমার না মানে ব্যাপারটা হচ্ছে ধান কাটা পাইটগুলো আসছে তো ভূতনি থেকে, তো কাউকে বলিয়েন না, ওই ছোড়ার সঙ্গে না একবার পালিয়ে গেছিলাম আমি
কি এসছিল? হ্যাঁ। না না বলবো না। ওই দিয়ারে, ওই তো ভূতনি দিয়ারে।
ভূতনিতে। যখন মা গেলাম, মাথাতে একটা বড় ঘোমটা দিলাম এরকম করে, চলে গেলাম হাঁটতে হাঁটতে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে যেটা আমার বারকি যা হবে কিনা, মানে বড় যা,
বড় জাটা।
তো আমার শাশুড়ি বলছে আমার বড় জাটাকে, দেখিন তো দেখিন তো কান্নাকে মুখ।
হ্যাঁ হ্যাঁ,
তো যখন ঘোমটাটা উঠিয়ে দেখলো, দেখার পরে বলছে এ মা, কন্যাকে মুখ তো ছিনার ছিনার লাগে।
ছিনার ছিনার বলিনি, চিনা চিনার বলেছি, যেমন চিনা চিনা লাগছে তোমাকে আর কি, কোথাও দেখেছে।
তো ওই ছোড়ার ভাত খেলাম না। আমি বলছি এত বড় আমি কখন ছিনার হয়েছি?
হ্যাঁ,
ওই ছোড়ার ভাত খেলাম না।
কি করলে
ওই ছোড়ার মুখে একটা ধ্যাক করে লাত দিলাম আর পালিয়ে চলে আসলাম। তারপরে আমাদের গাজোলে একটা ছাতিয়া মেলা হয় আদিবাসীদের।
তারপরে? হ্যাঁ হয়তো, হ্যাঁ হ্যাঁ হয়, প্রতি বছরই হয়।
তো মা মেলাতে গেলাম, ঘুরতে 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 গোটা বাজারটা ঘুরলাম।
আচ্ছা, ঘোরার পর
ঘোরার পরে একটা ছেলের সঙ্গে লাইন হয়ে গেল আমার মেলাতে।
তোমার, তারপর কি করলে?
যখন মা লাইন হয়ে গেল, ওই ছোড়া কি করলো, টানতে টানতে ওর বাড়িতে নিয়ে চলে গেল।
তুমিও চলে গেলে?
নিয়ে চলে গেল। যাওয়ার পরে দেখছি কি ওই ছোড়া আগে একবার বিয়ে করেছিল।
তাই?
ওই ছোড়ার না আগের পক্ষের দুটা বেটা আর বেটি ছিল। এই যে বেটিটা এরকম শুতে আছে না এরকম, আর বেটাটা ওই ওরকম
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একেবারে মিলে গেছে নাকি মা? ঠিক তাই।
আগের পক্ষের।
হ্যাঁ
তো আমি ভাবছি যেগুলা কে রে বাবা, আর বাচ্চাগুলা ভাবছে আমার মনে হয় মা আসছে।
হ্যাঁ,
এবার আমার দিকে ওরা দৌড়ায় চলে আসছে। মা আসে কি বলছে জানেন?
তাই বুঝি। কি বলছেন?
বলছে কি হিন্দা গ দেন দাকা জমে লল।
এর মানে কি?
আমি বলছি কি বলছে রে বাবা? বলতে ইংদা স্কুলটা চালারে গীতি কানা। আমি বলছি, হাই সর্বনাশ, এগুলা কি বলছে?
কিচ্ছু বুঝতে পারলে না।
আমি তো বুঝতে পারি না আমাদের ভাষা।
না,
আমাদের মধ্যে বলে দিদা শাশুড়ি, আর আদিবাসীদের মধ্যে বলে গরম বুড়ি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
বলছে এই ছুরি, আমার নাতির ভাত খাবি না লাত খাবি।
হ্যাঁ,
আমি বলছি তোর লাতও খাবো না, তোর ভাতও খাবো না।
ভাতও খাবো। বাহ বাহ বাহ, কেন মা?
কেন খেলাম না বলেন তো? ওই ছোড়া না খুব কালো ছিল, ভাবলাম যদি বাচ্চা কাচ্চা কালো হয় ওই জন্য আর ভাত খেলাম না।
তাই? হ্যাঁ ঠিক বলেছো মা, তুমি কত সুন্দর ফর্সা, আর তোমার পেটে ছেলে পেলে যদি কালো হয় দেখতে খারাপ লাগে না?
হ্যাঁ, তো ওর জন্য আর ভাত খেলাম না, চলে আসলাম।
ঠিক, ভালো কাজ করেছো।
ওর জন্য সবাই আমাকে দেখলে বলে দুই ভাতাড়ি।
আরে আমি আছি তো, শঙ্করপুরের রাজমাতা আমি। আমার জামার সঙ্গে গেলে পর তোমাকে কিছু বলবে না।
এরপরে যদি আমার জন্য ছেলে দেখবেন খুব হ্যামসাম, ওই যে মাথাতে গামছা বাঁধা আছে, ধুতি পরা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে ওটাকে জামাই করব।
ওরকম ধরনের দেখবেন তা একটু।
কলস নিয়ে এসো, বালতি নিয়ে এসো, যা যা লাগবে তুমি নিয়ে এসো সবকিছু, তাড়াতাড়ি, দেরি করো না যেন।
ঠিক আছে মা। আজও বোঝে না ওই আমি বুঝাই কেমনে, তুমি ছাড়া, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে।
মন ময়না আজও বোঝে না, মন ময়না আজও বোঝে না, আমি বুঝাই কেমনে? তুমি ছাড়া, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে? তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে?
দাসী চলে এসেছি মা।
মা এত বড় লদ্দি?
কি লতি নয়, এটা সরোবর, পুকুর।
ও ডোভা কাকে বলে গো?
হ্যাঁ হ্যাঁ, এটাকে বলে ডোবা।
এটা যেটা ছোট ওটা ডোভা,
হ্যাঁ, আর বড়টা বলে দিঘি।
আর দুধের উপরে যেটা সর পড়ে ওটাকে সরোবর।
না গো মা,
তাহলে
এটা সরোবর মানে বড় দিঘি এটা।
ও বাপরে, এত বড় দিঘি।
হ্যাঁ,
মা এগুলো কি দেখা যায়? এগুলো
এগুলো সব বালি হাঁস।
ওর জন্য দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, মাছ খাওয়ার জন্য।
বাপরে, আর এগুলো কি দেখা যায় গো?
এগুলো পদ্ম ফুল।
এগুলা বালি হাঁস, এগুলা পদ্ম ফুল, আর এগুলা ছোটগুলা দেশি হাঁস।
না গো, এগুলা কচুরি পানা।
ফাঁকাস ফাঁকাস করে এগুলা কচুরি বানানোর জন্য ঢেলে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভালো হয়েছে মা, কিছু করতে হবে গো মা,
কয় কলসটা মেজে ফেলতে হবে তাড়াতাড়ি।
এত কাজ, টাকা শোধ হয় না।
হ্যাঁ,
দেন একটা ঘষাও নাই ঘাটে, এদের মনে হয় আমাকে দেখলেই ফাটতে।
সকাল থেকে মাত্র 200 টাকার কাজ করেছো।
আর বলিয়েন না মা, 200 টাকাটাও তো পাই না, ঠান্ডাতে গলা চলে না মা, ঘষা নাই একটা বাবা, সব নিয়ে কে গেল রে বাবা। আচ্ছা এগুলা দিয়ে মাজলে মা, স্নান করে ওদিকে বস।
মাঝে বেশ, আমি স্নানটা করে নিই। হয়ে গেছে, তুমি দেরি করো না কিন্তু, তাড়াতাড়ি করো। হ্যাঁ,
কাখতে কো লসি লয়া নদীর ঘাট দেখো আসিয়া, ওই না বাথানি তুলিছেন কদমে তলায় আমার না গোর রসিয়া। কাখতে কো লসি লয়া নদীর ঘাটত দেখো আসিয়া, কাখতে কলসি লইয়া নদীর ঘাটত দেখো আসিয়া, ওই না বাথানি তুলিছেন কদম তলায় আমার নাগর রসিয়া। ওই না বাথানি তুলিছে কদম তলায় আমার নাগর রসিয়া। খেকের মেকের ভেটের সরবর সরবর সর ফের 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 বক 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 ভকাস ভকাস ভকাস। হাসলেন কেন?
ওটা কেমন আওয়াজ হলো মা? ভক ভক ভক।
আগে মাসি খালি কলসটা জলে ডুবালে কেমন আওয়াজ করে? ভকস ভকস ভক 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 করে না?
না ঠিকই আছে মা, মানে জল ভরা আওয়াজটা শুনতে পেলাম কি না পেলাম জানি না, কিন্তু তোমার আওয়াজটা শুনতে পেয়েছি।
হয়েছে।
দেখো বন্ধু,
স্নান করো।
আমি মাত্র বছরে দুদিন চান করি।
কোন কোন দিন সেটা?
আমাদের হিন্দুদের দুর্গাপূজা আর মুসলমানদের যেদিন মহরম হয় ওই দিন, মাত্র দুদিন বছরে।
হ্যাঁ, তাই বুঝি।
হ্যাঁ,
এই দিন দুটো কি খুব বিশেষ?
করতে হবে চান।
করতেই হবে এখনই, চানটা করেই যায়।
চলে যখন আসছি তাহলে এই সুযোগ ছাড়া যাবে না। দেখবেন লোকজন কাপড় টাপড় খুলে দেবো তো, কাপড় খুলে ঝপ করে না আমার ঠপ করে উঠে যাবে।
কেউ নাই এখানে, আরে কেউ নেই। বেশ ঠিক আছে, তুমি তো পিসির মতো হয়ে গেলে। হ্যাঁ দাসী, দিন দিন তুমি পিসির মতো হয়ে গেলে।
আর বলিয়েন না। আরে ছড়া, মেয়ে ছেলে দেখিস নি রে মরা। মা, আমি যখন জলে ডুব দিচ্ছি এই ছোড়া জঙ্গল ফাঁক করে হাঁ করে কি দেখছিস রে?
কি?
মেয়ে ছেলে দেখিস নি রে কোনোদিন? হাঁ করে দেখছে মরা।
আরে তারা তারা অন্য কিছু করছে, তুমি তোমার কাজ করো। হয়েছে মা।
হলো দাসী, বেশ করো। হ্যাঁ, বুকটা বুকটা ঢেকে নাও মা, লোকজন দেখবে এসে। ঠিকই আছে, ঢেকিতে পার দিলে তাই বুঝি।
মা হয়ে গেছে চান, চলেন
কি হয়ে গেছে? এবার চলো তবে, আর বিলম্ব নয়।
দেখো বন্ধু, ওই তো দিঘির সরোবরে যেন অপরূপ সুন্দরী জল ভরে, তাই কি বলি জানো?
ভাগাস। কি বলেছিলেন জানি একটা কথা আপনার,
দাসী মনে পড়েনি তোমার?
ও আপনার ভাগ্নে ঠাকুর।
আমার ভাগ্নেকে দেখতে যাব।
ওরে জল ভরো।
দে রে না রে নে রে রে না রে না না রে না রে না রে না রে না রে না, পাগল করলো ভাগিনা রে।
এসো বন্ধু।
তোমার মামার ঘাড়ের গামছা তোমার ঘাড়ে কেন দেখি রে, পাগল করলো ভাগিনা রে।
তুমি ও কথা বলো না গো দাসী, লোকে মন্দ বলবে রে, ও কথা বলো না রে।
চলেন চলেন চলে আসেন।
দাসী রে,
আমা
একটু বিপদ হয়ে গেছে মা, এদিকে আসো, সামনে এসো।
কেন গো?
বলছি কি, শাড়ির আঁচলে না কাটা বেঁধে গেছে, তুমি ছাড়িয়ে দাও।
বাপরে, কাটারও আর চোখ মুখ নাই, আঁচলের মধ্যে কাটা।
কেন?
দেখছি মা,
আরে টান লেগে গেছে, তুমি ছাড়িয়ে দাও।
মা এটা তো কাটা না, এটা একটা পাঠা।
কি তবে কি চাই? কি বলছো তুমি এসব?
ভালো করে দেখেন ওটা কি।
এ কি, কে তুমি বাছা? অমন করে পিছু পানি হতে আঁচল টেনে ধরেছো আমার, কে তুমি?
এ কি বলছো সুন্দরী?
সুন্দরী
তুমি তো আমার স্বপ্ন দিয়েছিলে যদি আসে মান সরোবরে তুমি দেবে প্রেমালিঙ্গন, এখন বাছা বলে সম্বর্ষণ করছো কেন?
স্বপ্ন। শোনো ভালো, এ তোমার ভুল ধারণা বাছা। কারণ এক কথা বলতে কি, মানব হয়ে মানবকে স্বপ্ন দেওয়া কখনো যায় না। আরেকটি কথা হলো এই যে তুমি যাকে স্বপ্নে দেখেছো হয়তো সে নারী আমি নই, আমি হই শঙ্খপুরের রানী, দানি রাজার ঘরণী।
শোনো, অমন করে ছলাকলা সেরে একটিবারের কাছে এসে আমার এক গালে চুম্বন দিয়ে না করে বলতে পারো না, বাবা কেন বলছো?
স্তব্ধ হয়ে কথা বলল বালক। বারবার তোমায় বলে চলেছি আমি তোমায় চিনি না, জানি না, আর এসব করতে আমায় অন্য ভাষায় বলে চলেছো। তোমার গালে চুম্বন তো দূরে থাক, আর একটিবার বাজে কথা বললে ওই ঠাস করে আমি এক গালে চড় মারবো তোমার।
শোনো সুন্দরী, বারংবার তোমার সুন্দরী বলো কেন না?
কেন?
তুমি আমার স্বপ্ন দিয়েছো।
অসম্ভব, এ কখনো সম্ভব নয়।
অসম্ভব? এ কি বলছো তুমি?
আচ্ছা, জানতে চাই তার আগে তুমি কি, কি তোমার নাম?
আমাকে ও আমার আত্মপরিচয়, চম্পলা নগরে ঘর, পিতা হলো চাঁদ সদাগর, তার একমাত্র পুত্র আমি শ্রীমান দুর্লভ লক্ষিন্দর।
হ্যাঁ, সদাগর দুর্লভ লক্ষিন্দর।
হ্যাঁ,
দাসী, ভোরের স্বপ্ন আমার সত্য হবে কিনা আমি তা জানি না, কিন্তু যাকে দেখতে যেতে চেয়েছিলাম চম্পানি নগরে, সেই ভাগ্নি ঠাকুর দেখা দিল প্রথম আছাড়ে। যে দেখো আমার ভাগ্নি ঠাকুর লখাই তোমার সামনে।
এটা আপনার ভাগ্নে ঠাকুর
হ্যাঁ, ননদিনীর পুত্র।
কথায় বলেছে, ভাগনা ঠাকুর তুলসীর পাত, আর ঝাড়ে মারো মুখে ভাগনার মুখে লাত।
এই সাবধানে কথা বলো। আমার বন্ধুকে দেখেছো?
হালকা করে কথা বলো, হালকা।
হ্যাঁ। শোনো সুন্দরী, অমন করে সময় নষ্ট করতে চাই না, তাই তো যে জন্য এসেছি এই মান সরোবরে আমায় দাও।
কি দিতে চাইছো তুমি?
শুধুমাত্র প্রেমালিঙ্গন চাই তোমার কাছে।
লখাই, বলে যেও না। তুমি কার সামনে দাঁড়িয়ে কথা বলছো? শঙ্খবরে দাঁড়িয়ে আমি দাঁড়িয়ে রাজার ঘরণী, সেও সম্পর্কে হই তোমারই মামি। তাই একটিবার মা বলে দাও সম্বন্ধ, তোমায় আমি ভাগ্নে বলে নেই কোলে তুলি একটিবার। এসো।
বুঝেছি সুন্দরী, মেয়েরা যখন বিপদে পড়ে কি না তখন কেন অনেক মানে ছলছত্রী করে। আমি কি বলি জানো?
বিপদ, বিপদকালে নয় লখাই।
ও তুমি কাছে এসে ভালোবেসে দাও গো আলিঙ্গন,
হ্যাঁ লখাই,
তুমি কাছে এসে ভালোবেসে দাও না আলিঙ্গন, তুমি
সরে যাও তুমি।
দাও না আলিঙ্গন, তুমি জোড়াইব জীবন।
লখাই,
দাও না আলিঙ্গন, তুমি শীতল করব।
না
কাছে এসে ভালোবেসে দাও না আলিঙ্গন, তুমি এসো।
না,
সুন্দরী
না। ওরে কাছে সোনা গো ভাগ্নে, কাছে সোনা,
কখনো না সুন্দরী,
ওরে পথ মাঝে চেয়ে দেখি তোমার মামি মা, ও তুই দূরে থাকলি নন্দির বাচ্চা, কাছে এসো না, ও তুমি দূরে থাকো না।
এসো এসো বলছে, এসো সুন্দরী।
লখাই,
তোমার কাছে যখন প্রেমালিঙ্গন চেয়েছি আমি, তুমি বললে তুমি আমার মামিমা। বন্ধু এদিকে এসো, শোনো না,
সত্যি তাই
কি হলো?
যখন আমি প্রেমালিঙ্গন চেয়েছি কি না, তখন বলছে কি ও নাকি আমার মামিমা।
এটা ভয়ে বলছে, ভয়ে।
হ্যাঁ ভয়ে বলছে। শোনো সুন্দরী,
লখাই,
ওসব কথা বলে আমি ভুলাতে পারবে না, তাই তো স্বইচ্ছায় দিবে কি না বলো?
কিছুতেই না।
স্বইচ্ছায় যদি প্রেমালিঙ্গন না দাও,
ছি, আমার ভাবতে বড় অবাক হয় যে আমার সামনে যে দাঁড়িয়ে সত্য কি তার রঙে রাজরক্ত বইছে, নাকি এক নোংরা রক্ত বইছে তোমার অঙ্গে? তুমি রাজঘরে রাজসন্তান হতেই পারো না।
শোনো, তোমার ওসব কথা আমি শুনতে চাই না সুন্দরী, শুধু চাই আমি প্রেমালিঙ্গন। স্বইচ্ছায় যদি প্রেমালিঙ্গন প্রদান না করো, এই মুহূর্তে তোমার সম্মুখে আমি তোমার পথ অবরোধ করলাম, দেখি কি করে যাও তোমার গৃহমাঝে।
ও দেখো গগন কই মাঝারে,
বন্ধু
অতীত হলো বেলা, পথ ছাড়ো ওরে লখাই করবে যাইবে।
কখনো না, আমি তোমার পথ ছাড়বো না সুন্দরী,
ওরে পড়বেও থিল রবিরে, পশ্চিমেতে যাই বেলা।
কখনো না।
এবারে অন্ধকার হবে লখাই রে পৃথিবী মাঝার বেলা। ও যে মামি মাও হয় রে লখাই মাইরো সমান বেলা। ওরে মামি রঙে হাত বাড়ালে ও ব্যাধি হয় বেলা।
কুষ্ঠবেধি কখনো না সুন্দরী।
হ্যাঁ কুষ্ঠ বেটি।
শোনো সুন্দরী, যখন চেয়েছি প্রেমালিঙ্গন, তুমি আমার শাস্ত্র দিয়ে বোঝাতে চাইছো, আমি যে কিছু বুঝতে চাই না।
কি
আমি কি বলি জানো?
কি
আরে যখন ছিল মামা পাশে তখন ছিলে মামি, যখন ছিল মামা পাশে তখন ছিলে মামি, এখন আমার নেই যে মামা, আমি তোমার স্বামী।
লখাই, ছি লখাই ছি, না না না।
হ্যাঁ এসো প্রেমালিঙ্গন দাও, এসো বলছি।
ও যে মা বিরঙ্গে হাত বাড়ালে কুষ্ঠ ব্যাধি হয় বেলা।
কখনো নাই।
ও যে মা বিরঙ্গে হাত বাড়ালে রে মহাপাপী কয় বেলা। ওরে নারী হরি পাপে মরে লঙ্কার রাবণ বেলা। ওরে একে একে ধ্বংস হলো সোনার লঙ্কেশ্বর বেলা। লখাই, এখনো বুঝিয়ে বলে আমার পথে ছেড়ে দে লখাই।
শোনো সুন্দরী, আমি তোমার কোনো কথা শুনতে চাই না। কি বলি জানো?
কি
আরে ছিড়িব সাহারি রই অঞ্চল নেব জাতি গো, আওলাইব মাথার কেশ নেব জাতি গো, ভাঙিব হাতের কনকন নেব জাতি গো, ভাঙিব মাটির কলস লটাইয়াছি ফুল। এসে বলছি দাও দাও সুন্দরী। শোনো, স্বইচ্ছাই বললাম প্রেমালিঙ্গন দাও, দিবে না বুঝি?
শোনো
কিছু না, দূর হয়ে যা আমার সামনে থেকে।
তবে কি করবো জানো?
কি করবি তুই?
আরে ভাঙিব মাটির কলস নেব জাতি গো। এই মহতে প্রেমালিঙ্গন দিলে কি করবো জানো?
না না, আমাকে দিয়েছি লখাই, না না না।
এই মহতে জোর জবরদস্তি প্রেমালিঙ্গন নিয়ে ফিরে বাবা দিতে হবে। এসে বলছি, চলে এসো।
তারা, তুই ওটা শরীর মানে ই করলি, মজবুত করলি, তাহলে আমাকেও করতে দে।